বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এক পৃষ্ঠা নাম্বার এগারো চার নম্বরে যে ভাগ করি এক দুই তিন, এই তিনটা ভাগ অঙ্ক আছে। যেই ভাগ অঙ্কের ভাজক দশ একশো থাকে সেই ভাগ অঙ্ক কিন্তু মুখে মুখেই করা যায় খুব সহজে। তো কিভাবে ভাগ অঙ্কগুলো করবে আজকে এই তিনটা ভাগ অঙ্ক তোমাদের করে দেখাচ্ছি। যদিও বইয়ের মধ্যে এই ভাগ অঙ্কগুলো করা আছে, তারপরেও আমি এই ভাগ তিনটা খাতার মধ্যে করছি। দেখো, আমি বলেছিলাম এই ভাগ অঙ্ক মানে যেটার মধ্যে দশ একশো এইরকম আছে সেই ভাগ অঙ্কর উত্তরটা কিন্তু মুখে মুখেই আমরা বের করতে পারি। দেখো বন্ধুরা, এক নম্বরে এই যে দশ দিয়ে ভাগ করব, যেই অঙ্কের মধ্যে দশ একশো এই জাতীয় সংখ্যা আছে সেই ভাগটা কিন্তু আমরা মুখে মুখে খুব সহজেই করতে পারি। দেখো কিভাবে করব, এই একেবারে খুবই সহজ। মুখে মুখে যদি আমরা ভাগটা করতে যাই তাহলে এই যে দেখো ভাগফল হবে দুইশো একচল্লিশ আর ভাগশেষ দুই। এই যে এটা হলো ভাগশেষ। এবার এটা আমরা কিভাবে বুঝলাম, এই যে দেখো দশ, দশের মধ্যে একটা শূন্য আছে, তাহলে ভাজ্যের আমরা একটা সংখ্যা বাদ দেব, এই একটা সংখ্যা বাদ দিলাম, তাহলে এটাই হলো উত্তর দুইশো একচল্লিশ। আর ভাগশেষ এই যে যেটা বাদ দিয়েছিলাম এটাই হলো ভাগশেষ। দেখো কতটা সহজ। এই ভাগটা আমি এখন তোমাদের করে দেখাচ্ছি। দশ দ্বিগুণে বিশ, বিয়োগ করলে চার, এক কেটে আনলাম, চার দশে চল্লিশ, এক, এবার দুই কেটে আনলাম, দশ একে দশ একে দশ, ভাগশেষ দুই। দেখো ভাগফল দুইশো একচল্লিশ, ভাগশেষ দুই। এবার দুই নম্বর অঙ্কটি করছি। দেখো দুই নম্বর ভাগের মধ্যে দশ নেই কিন্তু একশো আছে, তাও কিন্তু এই অঙ্কটা খুবই সহজ। কিভাবে বুঝবো আগে আমি একটু লিখে নেই। দেখো একেবারে খুব সহজেই এটা আমরা লিখতে পারবো। তাহলে ভাগফল কত? ভাগফল বত্রিশ, ভাগশেষ চৌষট্টি। এই যে দেখো চৌষট্টি। কিভাবে বুঝলাম এখন এটা? এটা বুঝলাম এই যে দেখো একশোতে দুইটা শূন্য আছে, তার মানে শেষ থেকে দুইটা সংখ্যা বাদ দেবো, এক দুই, দুইটা বাদ দিলে বত্রিশ থাকে, ভাগফল বত্রিশ আর ভাগশেষ যে দুটা বাদ দিয়েছিলাম এই যে এটা চৌষট্টি। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা ভাগটা করে দেখাচ্ছি।
তিনবার দিলে হচ্ছে তিনশো, বিয়োগ করলে ছাব্বিশ, চার কেটে আনলাম, তাহলে দুইবার দিলে হচ্ছে দুইশো চৌষট্টি। দেখো মিলে গেছে, ভাগফল বত্রিশ, ভাগশেষ চৌষট্টি। এবার আশা করি তিন নাম্বারটায় তোমাদের আর কোনো সমস্যা হবে না। তারপরেও আমি তিন নাম্বারটা করছি। ভাগফল কত হবে? এই যে দেখো একশোতে দুইটা শূন্য আছে, তার মানে এই যে এই দুইটা কিন্তু বাদ দেবো, বাদ দিলে যে এটা হচ্ছে ভাগফল ছয় তিন নয়। ভাগশেষ, ভাগশেষ হচ্ছে যে যেই দুইটা বাদ দিয়েছিলাম সাত তিন। এবার ভাগটা করে দেখাচ্ছি, ছয় বার দিলে হচ্ছে ছয়শো, সাত কেটে আনলাম, তিনবার দিলে হচ্ছে তিনশো, বিয়োগ করলে হবে, এবার এই তিন কেটে আনলাম নয়শো, বিয়োগ করলে হবে তিয়াত্তর। দেখো ভাগফল ছয়শো উনচল্লিশ আর ভাগশেষ তিয়াত্তর। দেখো দশ এবং একশো যুক্ত সংখ্যার অঙ্কগুলো করাটা কিন্তু খুবই সহজ। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো যে ভাগের মধ্যে ভাজক যদি দশ একশো থাকে এবং সেই ভাগটা যদি পরীক্ষার সময় করার দরকার না পড়ে তাহলে মুখে মুখেই কিন্তু উত্তরগুলো বের করতে পারবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।